ভূতের পিকনিক। হঠাৎ গিয়ে পড়েছিলাম পেত্নী ভূতের পিকনিকে। খাবার গন্ধ মাত করছে বনবাদাড়ের দিক দিকে। রাত্রে সেদিন যাত্রা দেখে ফিরতেছিলাম শর্টকাটে, আচমকাই পড়ে গেলাম এক্কেবারে ভূত হাটে। আমায় দেখে আদর করে ডাকলো সবাই খেতে। বসছে তখন খাবার নিয়ে মস্ত কচুর পাতে। মাংস কষা, চিংড়ি রসা, সঙ্গে মাছের রাজা, ভাতের পাশে মস্ত বড় আস্ত ইলিশ ভাজা। খাওয়া হলে লম্বাটে ভূত তুলল আমায় ঘাড়ে, এক মিনিটে পৌঁছে দিল আমার বাড়ির ধারে।